আরজিকরের ঘটনার প্রতিবাদে ও নারী সুরক্ষা ও নারী নিরাপত্তাকে সুদৃঢ় করতে অশুভ শক্তির বিরুদ্ধে নিজেদের লড়াই ও সুসম্পর্কগুলিকে আরও বেঁধে রাখতে সোমবার রাখি বন্ধন কর্মসূচি পালন করল বর্ধমান মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। তিলোত্তমার বিচার চাই এই দাবি ও তিলোত্তমার প্রতীকী ছবি সম্বলিত রাখি রোগীর আত্মীয় ও পরিজনদের হাতে বেঁধে দিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা দেন জুনিয়র ডাক্তাররা।
উদ্যোগ কেন?
কবিগুরু রবীন্দ্রনাথ রাখিবন্ধন উৎসব পালন করেছিলেন স্বাধীনতার আন্দোলনকে ঐক্যবদ্ধ ত্বরান্বিত করতে। তার সূত্র ধরেই আজকের বর্ধমান মেডিকেল কলেজ এবং সারা পশ্চিমবঙ্গ 2024-এ রাখিবন্ধন উৎসব পালন করছে তিলোত্তমার বিচারের দাবিতে। আজকের এই রাখিবন্ধন উৎসব শুধু একটা নিছক রাখিবন্ধন উৎসব নয়, তিলোত্তমার বিচারের দাবিতে যে প্রতিবাদ আন্দোলনের ঢেউ তরঙ্গায়িত হয়েছে, এই সমস্ত ঢেউকে ঐক্যবদ্ধ আন্দোলনের রূপ দিতেই আজকে রাখিবন্ধন উৎসব। এবং এই রাখিতে তিলোত্তমার প্রতীকী ব্যবহার করে আমরা তিলোত্তমার হয়ে প্রত্যেকেই পারস্পরিকভাবে রাখিবন্ধন উৎসব পালন করছি। যার বিচারের দাবিতে এই রাখিবন্ধন উৎসব একটা মেলবন্ধনও রচনা করেছে, যেখানে প্রতিবাদী আন্দোলন ঐক্য এবং সংঘবদ্ধ আকারে তীব্রতর গতিতে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। তাই তিলোত্তমা বিচার চাই, তিলোত্তমার বিচারের দাবিতেই আজকে রাখিবন্ধন উৎসব তিলোত্তমার প্রতীকী ব্যবহার করে।
তবে দেখা যাচ্ছে যে রাখির রং কিন্তু আজকে কালো, কালো কেন? মানে প্রতিবাদের।
কালো আমাদের প্রতিবাদের ভাষা, আমরা কখনো আর কোনো রং চাই না, আমাদের একটাই রং, কালো রং, ব্ল্যাক। কেন আমাদের এই জগৎ, আমাদের এই সকাল, আমরা এই সকাল এখন দেখতে পাই না, সকাল আমাদের অন্ধকারের রাত্রি। এই অন্ধকারের রাত্রি আমরা ব্ল্যাক ব্যাচ এবং তিলোত্তমার যে রাখি, সেখানে আমরা কালো রং ব্যবহার করে আমরা প্রতিবাদ ধ্বনিত করছি, তীব্র প্রতিবাদ এবং একসঙ্গে নিন্দনীয় এবং নিন্দা এবং ভৎসনা পোষণ করছি এই প্রশাসনের ওপরে যে এখন পর্যন্ত আসল খুনিদের তারা দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণের পদক্ষেপ করতে পারেনি। তাই আমাদের মধ্যে কোনো রং নেই, আমাদের মধ্যে কোনো রঙিন স্বপ্ন নেই, আমাদের মধ্যে এখন রয়েছে শুধু কালো এবং দুঃস্বপ্নের নগরী, কালো এবং দুঃস্বপ্নের রাজপথ। তাই আমাদের রাখিও আজকে আমরা কালো রঙে রাঙিয়ে দিয়েছি প্রতিবাদের ভাষা এবং প্রতিবাদের প্রতীককে প্রস্ফুটিত করার জন্য।
আপনার নাম?
Doctor Gauranga Pramanik, Bardhaman medical college.
হ্যাঁ, আজকে যেটা দেখা যাচ্ছে যে এই রাখিতে উঠলো ঝড়, জাস্টিস ফর আরজিকর, এবং হচ্ছে তিলোত্তমার সিম্বল মানে প্রতীকী যে ছবি, সেই ছবি দেওয়া রাখি, কেন আজকে এই ধরনের কর্মসূচি?
কারণ তিলোত্তমাও তো কারুর বোন ছিল, কারুর মেয়ে ছিল, কারুর গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে, পরবর্তীকালে কারুর মা হতো, ঠিক আছে। আজকে হয়তো যদি আমাদের মাঝখানে থাকতেন তাহলে হয়তো উনিও এই উৎসবটা অনেক বড় করে পালন করতেন, ঠিক আছে। তো ওনার উপলক্ষে যে উনি এখানে নেই, সেটার জন্য আমরা সেই দুঃখটা দেখানোর জন্য, সেটা প্রতিবাদ করার জন্য যেরকম কালো রঙের রাখি বাঁধছি, কিন্তু আমরা রাখিটা সবার হাতে বেঁধে এটাও দেখাচ্ছি যে আমরা সবাই সবার পাশে আছি, ঠিক আছে। এই উপলক্ষেই আমরা এটা করতে চাইছি।
আর একই সঙ্গে কি বার্তা দিতে চাইছেন এই রাখির মাধ্যমে?
একদম একদম সবাইকে জানাতে চাইছি যে আমরা প্রতিবাদও করছি, কিন্তু আমরা রাখিটাকে আমরা পালন করে সবাইকে সম্মতিও জানাচ্ছি যে সবাই আমাদের যাতে পাশে থাকে, এটাই, আর কিছু না।
মানে কি আপনার নামটা একটু?
আমি ডক্টর স্টেলা বোস।
স্নেহা বোস।
স্টেলা বোস।